ভাই, ঘন্টার কাজ নাকি এখন মিনিটে হবে?
জি ভাইজান, মা বোনদের কষ্টের কথা চিন্তা করি আমাদের কোম্পানি এই জিনিসটা নিয়ে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনি গ্লাসটা এখানে রেখে জাস্ট বাটনটা প্রেস করুন, গ্লাসটা অটো ওয়াশ হয়ে যাবে, একাই ওয়াশ।
একাই ওয়াশ। ওকে,
এবং দেখেন আমরা শাক সবজি ধোয়ার জন্য ডাবল হাঁড়ি প্রয়োজন হয়, আর এটার ক্ষেত্রে কিন্তু শাক সবজি ফল ফ্রুটের জন্য কোনো ডাবল হাঁড়ি প্রয়োজন হবে না।
হ্যাঁ,
আপনি ওয়াশ করবেন, ময়লা পানি চলে যাবে, ঠিক আছে।
অসাধারণ।
তারপরে যে দেখেন মাছ মাংস কাটাকাটির জন্য অন্য জায়গায় যেতে হয়, সেটাও লাগবে না, আপনি এখানে বসেই মাছ মাংস ফল ফ্রুট কাটতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখেন ফ্রিজ থেকে মাছ মাংস বের করে আলাদা হাঁড়ি খুঁজতে হয় ভিজানোর জন্য, আপনি এই বাস্কেটের ভিতরে কিন্তু সব কিছু ভিজিয়ে রাখতে পারবেন।
এখানেই হবে সব। হ্যাঁ, চমৎকার তো ভাই।
এবার আসেন এখানে, এটা হলো হ্যান্ড ওয়াশ। আপনি দেখা গেছে হাত ধোয়ার জন্য আপনার হ্যান্ড ওয়াশ প্রয়োজন, আপনি এটা ব্যবহার করতে পারেন অথবা ভিম লিকুইডও ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে দেখেন এই বাটনটা প্রেস করলে এখানে পানি আসবে, এই বাটনটা প্রেস করলে এই গ্লাসে পানি চলে আসবে, এই বাটনটা প্রেস করলে আপনার কলে পানি চলে আসবে, এই বাটনটা প্রেস করলে আপনার এখানে পানি চলে আসবে।
ওকে, আচ্ছা,
প্লাস এই যে খাবার পানির ফিল্টারও দেওয়া আছে, এবং এটাতে আপনি গরম ঠান্ডা দুইটাই ব্যবহার করতে পারবেন।
অসাধারণ।
এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওরে বাবারে বাবা। আবার এইখানে চাইলে অনেক অনেক হাঁড়ি পাতিল রেখে ওয়াশ করা যাবে।
হাঁড়ি পাতিল এখানে ওয়াশ করতে পারবেন। জি
চমৎকার জিনিস, 5 পিয়ানোর একটা সিঙ্ক।
জি,
যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
দেওয়া যাবে। জি।